আসসালামু আলাইকুম, welcome to Mokhla's Basic English. আজকে আমি আলোচনা করব আজ থেকে preposition হবে পানির মতো সহজ, এই বিষয়টা নিয়ে একটি কবিতার মাধ্যমে আমি বোঝাবো preposition কিভাবে লিখতে হয় বা preposition কিভাবে আনসার দিতে হয়। সকল ক্লাসের জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে preposition এর যে ভয় সেটি থেকে আমি মনে করি আজকে থেকে দূর হয়ে যাবে। preposition কাকে বলে সেই বিষয়টি নিয়ে একটু কথা বলি। preposition সহজ সংজ্ঞা হলো যে এমন শব্দ যা নাউন বা প্রোনাউন বা নাউন ফ্রেজের আগে বসে, তার সাথে বাক্যস্থিত অন্য শব্দের সাথে সম্পর্ক প্রকাশ করে, তাকে preposition বলে। যেমন Mita is coming with Rita, তো রিতাটা হচ্ছে নাউন এবং নাউনের আগেই সবসময় preposition বসে, অথবা নাউন অথবা নাউন ফ্রেজের আগে বসতে পারে। যেমন she is skilled in swimming, সুইমিংটা noun, in preposition. What do you think of him, এখানে এখানে প্রোনাউনের আগে বসেছে preposition. আমরা যদি ইংরেজিতে এই সংজ্ঞাটা বলি, খুব সহজভাবে যদি এর সংজ্ঞাটা বলি তাহলে কেমন হবে? Preposition is a word that places before noun or pronoun or a noun equivalent to make relationship with other words in a sentence. এটা গেল সংক্ষেপে preposition. প্রিপোজিশনের কবিতা চমৎকারভাবে একটি preposition কবিতার মাধ্যমে যদি বোঝা যায় তাহলে সেটি হবে অনেক সুন্দর। চল পার্ট ওয়ান, ইন কোথায় কোথায় বসে এটা আমরা শিখব। যেমন শহর, নগর, প্রদেশ, দেশ, এদের আগে ইন বসিয়ে করবে বেশ বেশ। এভাবে আপনি মুখস্থ করবেন, শহর, নগর, প্রদেশ, দেশ, এদের আগে ইন বসিয়ে করবে বেশ বেশ। যেমন in plus city, town, state, country. Example, he lives in Dhaka, he lives in Mymensingh. তাহলে শহর নগর হলো, তাহলে এটা মুখস্থ করে ফেলতে হবে, শহর, নগর, প্রদেশ, দেশ, এদের আগে ইন বসিয়ে করবে বেশ বেশ। সপ্তাহ, মাস, বছর, ঋতু, দশক, যুগ, শতাব্দী, এদের আগে ইন বসানো হয় আজও অবধি। প্রত্যেকটা স্টেপ স্টেপ করে আমি বড়র দিকে চলে গেছি। ইন প্লাস উইক সপ্তাহ, মান্থ মাস, ইয়ার বছর, সিজন ঋতু, ডিকেড দশক, ইরা যুগ, সেঞ্চুরি শতাব্দী।
এক্সাম্পলগুলো দেখে নেই। The project has to be finished in a week. In a week, in হলো। হিজ বা his birthday is in January, যে তার জন্মদিন হচ্ছে জানুয়ারিতে, তাহলে এখানে বছরের আগে। He was born in nineteen eighty four, এখানে একটা সালের আগে বসছে, তাহলে এটা মাসের মাসের নামের আগে বসছে আর এটা বছরের নামের আগে বসলো। He came here in the summer, ঋতুর আগে বসলো in. That singer was popular in the eighty, এটা দশকের আগে বসছে, in the eighty. Many people will die in twenty first century, in শতাব্দীর আগে ইন বসলো। চলুন পরবর্তী ধাপে, পার্ট টু, অ্যাট কোথায় কোথায় বসে? প্রভাত, দুপুর, গোধূলি, রাত, এদের আগে অ্যাট বসিয়ে করবে বাজিমাত। প্রভাত, দুপুর, গোধূলি, রাত, এদের আগে অ্যাট বসিয়ে করবে বাজিমাত। We walk at dawn, Prabhat, everyday. We take our lunch at noon, আমরা দুপুরবেলা লাঞ্চ করি at noon. We return home at dusk, গোধূলিতে। We sleep at night, আমরা রাতের বেলা ঘুমাই। এভাবে বারবার করে মুখস্থ করে ফেলবে। সময়ের আগে অ্যাট বসে, সময়ের আগে অ্যাট বসে, দিনের আগে অন, সময়ের আগে অ্যাট বসে, দিনের আগে ওয়ান, দিনের মধ্যভাগে ইন না বসালে মাথা করবে ভন ভন। খুব ইম্পর্ট্যান্ট বিষয়টি, অনেকেই এই দিনের কোন পর্যায়ে ইন এবং অ্যাট বসাবে সেটা নিয়ে অনেক বিভ্রান্তি থেকে যায়। এই ভিডিওটা মুখস্থ, ভিডিওটা দেখলে তার এই সমস্যাটা থাকবে না। যেমন I will meet you at four P M, বিষয়টা বুঝতে হবে সময়ের আগে অ্যাট বসে, দিনের আগে ওয়ান। দিন মানে স্যাটারডে, সানডে, মানডে, টুয়েসডে, এগুলির আগে অন বসবে, কিন্তু বলছে দিনের মধ্যভাগে ইন না বসালে মাথা করে ভন ভন। মধ্যভাগ বলতে কি বোঝায়? মধ্যভাগ বলতে বোঝায় যে যেমন পার্ট অফ the day, তো সকাল, গোধূলি এবং দুপুরের মাঝে হলো সকাল, এবং একদম দুপুর এবং সন্ধ্যার মাঝে মাঝে হলো আফটারনুন, এদের আগে ইন বসবে। এটা মনে রাখতে হবে যে দিনের মধ্যভাগে ইন না বসালে মাথা করবে ভন ভন। যেমন I will meet you at four P M, তাহলে এটা সময়ের আগে, এটা clock time. I will meet you on Sunday, বলছে যে দিনের আগে ওয়ান বসে। Our exam will be held on twenty first July, you are invited on Eid day, তাহলে সমস্ত দিনের আগে কি বসলো? ওয়ান বসলো। In plus part of the day or morning, evening, morning, afternoon etcetera. We play cricket in the afternoon, in the afternoon, in the morning, তাহলে বুঝতে হবে মর্নিং এবং আফটারনুনের আগে ইন বসে। পার্ট থ্রি, ফেস্টিভ্যালে অ্যাট, নম্বরে অ্যাট, ফেস্টিভ্যালে অ্যাট, নম্বরে অ্যাট, উইথ বস্তুতে, এইভাবে preposition শিখবো আনন্দের ফুর্তিতে। At plus festival, at plus number, with plus object.
যেমন we all the members of our family go to village at Eid every year, festival at Eid every year, open at page fifty, তাহলে নম্বরেও অ্যাট হলো। He lives at one twenty Mirpur Road, সে একশো বিশ, তাহলে নম্বরেও at. He sang the snake was killed with a snake with a stick, the snake was killed with a stick, লাঠি দিয়ে সাপটিকে মারা হয়েছিল। পরবর্তী স্টেপে যাই, পার্ট ফোর, খুবই ইম্পর্ট্যান্ট এই ইয়াটি, অ্যাডমিশনে এখান থেকে একটা প্রশ্ন আসে। পার্সনে বাই, পাশে বোঝাতেও বাই, সময়ের মধ্যে হলেও বাই, যানবাহনেও তাই। যানবাহনেও তাই বলতে বোঝায় যানবাহনেও বাই, এটাই আমরা বলতে পারি। আর্টিকেল দিলে ওয়ান হয় যানবাহনের আগে, কিন্তু ইন এ কার, দক্ষতায় অদক্ষতায় এক না বসালে সব হবে ছারখার। এটা একটা সুন্দর অর্থ আছে, সেটা হলো পার্সনে বাই পাশে বোঝাতেও বাই, সময়ের মধ্যে হলে বা যানবাহনেও তাই। পার্সনে বাই বলতে কি, তবে একটা নোট লিখে রেখেছে যে পায়ে হাঁটা বোঝাতে ওয়ান ফুট হয়। পার্সনে বাই যেমন বাই প্লাস পার্সন, এটা প্যাসিভ ভয়েসে হয়। বাই ভেহিকল, এটা যেমন by bus, by train, by boat, by plane. আমরা বলি না জার্নি বাই বাস বা journey by train, journey by boat, এগুলা বলে থাকি। The work was finished by us, তাহলে এটা প্যাসিভ ভয়েসে হলো। প্লিজ সিট বাই মি, আমার পাশে বসো, তাহলে পার্সনে বাই পাশে বোঝাতেও by. The post office is by the school, এটা পাশে বোঝাতে by. He will go to Dhaka by train, যানবাহনেও by. সময়ের মধ্যে হলে বাই, এক্সাম্পলটি এখানে আসে নাই, এখানে আমরা দিচ্ছি। On the bus, on the train. ওই যে বলছিলাম যে আর্টিকেল দিলে আর্টিকেল দিলে ওয়ান হয় যানবাহনের আগে। যদি আমরা যানবাহনের আগে কোনো আর্টিকেল দিই তাহলে সেখানে কি হবে, ওয়ান হবে। যদি আর্টিকেল না দিই তাহলে ইন হবে, তাহলে বাই হবে। যেমন on the train, on the boat, on the plane ইত্যাদি। তো আরেকটা কথা বলছিলাম, কিন্তু ইন এ কার, দক্ষতায় অদক্ষতায় এক না বসালে সব হবে ছারখার, এটার ব্যাখ্যা কি? পার্সোনাল ট্রান্সপোর্ট যদি হয় তাহলে in plus article plus car বসবে। যেমন Rina and Rana will come here by train, তাহলে এখানে বাই ট্রেন কেন? কারণ ট্রেনের আগে কোনো আর্টিকেল নেই, বাই হয়েছে। হ্যাঁ, Rima came here by car, Rima came here by car, by car কোনো সমস্যা নেই, বাই ট্যাক্সি কোনো সমস্যা নেই। Rima came here in a car, taxi, helicopter ইত্যাদি। He came here on foot, যদি আমরা পায়ে হাঁটা বোঝাই তাহলে ওয়ান ফুট হবে। আর দক্ষতায় অদক্ষতায় অ্যাট না বসালে সব হবে ছারখার। এটা কেমন? যেমন গুড অ্যাট দক্ষ, ব্যাড অ্যাট হচ্ছে অদক্ষ। যেমন Shakib Al Hasan good at cricket, Shakib Al Hasan bad at tennis. হ্যাঁ, অ্যাপ্রোপ্রিয়েট preposition এর ক্ষেত্রে ইন হতে পারে, যেমন এক্সপার্ট ইন, এক্স হ্যাঁ এক্সেল ইন, হ্যাঁ এগুলা হতে পারে। আরেকটা বিষয় একটু বলি, সেটা হচ্ছে যে ওই সময়ের মধ্যে হলেও বাই কিভাবে, এটা আমি বলি যারা যারা লার্নার্স তারা একটু লিখে নিবে যে কোনো সময়ের মধ্যে যদি সেটা বোঝায়, যেমন দশটার মধ্যে, নয়টার মধ্যে, এরকম যদি বোঝায়, হ্যাঁ যেমন দশটার মধ্যে বোঝালো, যেমন এখানে আমরা একটা ইয়া লিখি যে এটা দশটা, টেন ও ক্লক, কিন্তু এর মধ্যেই সে আসবে, তাহলে অবশ্যই সেই সময়ের মধ্যে যদি হয় তাহলে বাই হবে। যেমন by ten o'clock, by ten P M বা টেন এ এম যদি হয়, তাহলে এই ফিক্সড টাইমের আগে যদি আসে তাহলে এর আগে বাই হবে। যেমন I will go to college by ten A M, তাহলে বোঝা বোঝা যাবে যার সাথে কথা হচ্ছে সে হয়তো ধরেই নেবে যে দশটা, সকাল দশটার মধ্যে সে কলেজে আসবে। আশা করি বুঝতে পেরেছি। পার্ট সিক্স, ছোট হলে অ্যাট, বড় হলে ইন কখন হয়, এই পার্থক্য না বুঝলে মনে থাকবে হয়। ছোট জায়গা, ছোট স্থান, ছোট সময় যদি হয় তাহলে অ্যাট হবে, বড় জায়গা বড় স্থান যদি হয় তাহলে ইন হবে। যেমন I live at Mirpur in Dhaka, I live at Agrabad in Chittagong, I live at Mymensingh in Bangladesh. তাহলে আমরা একটা ধারণা পেলাম যে এই নিয়মটি প্রযোজ্য হবে শুধুমাত্র শহর বা শহরের যে ছোট দুটি স্থানে উল্লেখ থাকলে, হ্যাঁ তখন ছোট স্থানে পূর্বে অ্যাট হবে আর বড় স্থানে পূর্বে ইন হবে। নেক্সট আসি পার্ট সেভেন, গতি বোঝাতে ওভার, নিচে হয় আন্ডার। preposition আসলেই খুব মজার। গতি বোঝাতে ওভার কিভাবে হয়, এখানে একটা কথা বলছে যে উপরে এটা উপরে অ্যান্টোনিম, এটা আন্ডার হলো নিচে, এটা যদি আমরা অ্যান্টোনিম যদি করি তাহলে এটা হবে আন্ডার। যেমন the plane is flying over the mountain, তাহলে কোনো কিছু গতি যদি বোঝায় তাহলে ওভার হবে। আর আরেকটু আমি যোগ করি, ওভার হচ্ছে কাভার করে রাখা, যে কোনো কিছু যদি কাভার করে রাখা হয় বা ঢেকে রাখা হয় তাহলে কিন্তু ওভার হবে। যেমন keep the keep the dish over over a dish, over a plate, এটা keep a dish over the plate, এরকম যদি বোঝায় তাহলে বোঝা যায় ছোট জিনিসের উপরে একটা বড় জিনিসটাকে রাখা হয়েছে, এটা ওভার ব্যবহার করা হয়েছে। এরপর গতি, যে কোনো উপর দিয়ে কোনো কিছু যদি চলে যায় তাহলে আমরা এটা ওভার ব্যবহার করি। The plane is flying over the flying over the mountain, ঠিক আছে। He never skims over the text, skim মানে চোখ বুলানো। The cyclone hovered over the Bay of Bengal, এখানে ওভার হচ্ছে ভেসে থাকা ইত্যাদি বোঝায়। না ছুঁয়ে অল্প উপর দিয়ে পার হওয়ার গতি বোঝাতেও ওভার ব্যবহার করতে হয়। যেমন the ball is under the bridge, under যেটা একেবারে নিচে বোঝায় আর কি, under the bridge, the river flows under the bridge, ওই যে গতি বোঝাতে আবার নিচে হয় আন্ডার, এরকম। She hides her money under her pillow, তাহলে আন্ডার দ্বারা স্পর্শ করা বোঝায়, গতিও বোঝায়, উভয় বুঝে থাকে। কোনো কিছু নিচে আছে বা নিচ দিয়ে চলাচল গতি বোঝাতে এটা আন্ডার ব্যবহার করতে হয়। পার্ট এইট, মাত্রা বোঝাতে বিলো preposition শিখতে পেরে আমি আছি খুব ভালো। বিলো কিছুটা নিচে, এটা অ্যান্টোনিম হচ্ছে অ্যাবভ। যেমন write your name below the line, লাইনের নিচে লেখা, একটা মাত্রা বোঝানো হয়েছে। The In June the rate of inflation below fell below three percent. She has three worker below her. তো এই এটা মাত্রা বোঝানো হয়েছে, অর্থাৎ তার নিচে তিনজন ওয়ার্কার আছে। The temperature has fallen below fallen below zero or freezing ইত্যাদি। Thanks for watching. Please like, share and subscribe my channel. Uh, if you want first, please press the bell icon. Thank you very much. Assalamu alaikum warahmatullah.